আসসালামু আলাইকুম। 2023 6 October এক বিশাল ভয়াবহ বন্যায় ধলা বাজারের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেখতেছেন এটা হচ্ছে বাইবেল মিলের সামনের অংশ, হরজুল মিয়ার খাটের দোকান। পানি ঘরে ঢুকে পড়ছে হরজুল মিয়ার কাঠের ব্যবসার দোকানে। এটা হচ্ছে নাজমুল ডাক্তারের দোকান আর মুজাম্মিয়ার হার্ডওয়্যার, এদের দলা সরকারি খাদ্য গুদাম। কোমর সমান পানি রাস্তার। এটা হচ্ছে হীরার পান দোকান। দোকানের ভিতরে অনেক পানি জমছে। দেখেন দোকানের ভিতরে অনেক পানি জমছে। বাইজিতে আমার বাইশটা দেখাইতেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে দলা রেল স্টেশনে যাওয়ার গলি, গলির ভিতরে কোমর সমান পানি। এই যে পুরীর জন্য ভিড় করতেছে দর্শকে। এই যে তমল বাই বাই মিষ্টান্ন ভান্ডার এর সামনে এই যে পানির অবস্থা দেখতেছেন আপনারা, প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে এরকম বৃষ্টি আমাদের এলাকায় যারা 70-80 বছর বয়স আছে তারা বলছে এরকম বৃষ্টি দলাবাসের কখনো, এই যে আমার যেটা বলতেছে কি 70 বছরের ভিতরে এরকম বৃষ্টি হয় নাই, দলা বাজারের পরিস্থিতি এরকম হয় নাই। এই যে নিমুল্লা মদক, সেও বলতেছে তার এরকম বৃষ্টি আর কখনো দেখে নাই, এরকম পানি আর কখনো দেখে নাই। এ দেখতেছেন এটা হচ্ছে দলা বাজার বড় মসজিদের সামনে দোকানের অবস্থা। চার দোকান একদম পানি ডুবে গেছে। এটা হচ্ছে সবুজ লাইব্রেরি, ঐতিহ্যবাহী সবুজ লাইব্রেরির ভিতরে পানি ঢুকছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনারা দেখতেছেন এই যে ভিতরে দেখলাম, প্রবেশ করলাম, ভিতরে প্রচুর পরিমাণ পানি আটকে রয়েছে। পানি বৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে লাইব্রেরির ভিতরে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন। তারপরে আমরা গেলাম আর কি ওই মুজিবুর ডাক্তার ফার্মেসির সামনে। এখানেও বিশাল মানে এই দলা বাজার বড় মসজিদের সিঁড়ি একদম ডুবে গেছে। তারপরে আপনার এটা হচ্ছে আপনার জুতার দোকান যে আছে দলা বাজারে অনেকগুলো নাম করে জুতার দোকানদার এখানে সামনে। এটা হচ্ছে জালাল মিয়ার সার খোলের দোকান, ভিতরে পানি, এই যে কেমিক্যাল বাইসা যেতেছে পানির তোরে বিশাল। এটা হচ্ছে জুতার দোকানের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে তার দুইটি র্যাকের খুব তুরি ডুবে গেছে, এরকম পানি হয়েছে। সে বলতেছে আমার লক্ষ দিক টাকার মতো ক্ষতি হয়েছে, দোকানদার বলতেছে। তো আমরা দেখলাম, দেখা ছাড়া তো আমাদের আর কোনো কিছু করার নেই, কারণ আমরা তো কিছু করতে পারবো না, সবই আল্লাহ তাআলার বিধান। বৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলার ইচ্ছাই হয়েছে, আবার আল্লাহ তাআলার ইচ্ছাই সব কিছু সমাধান হবে ইনশাল্লাহ। দোকানের ভিতরে খুব খারাপ অবস্থা, বাজে অবস্থা। এটা হচ্ছে মুরগির দোকান, মুরগির দোকান ভিতরে পানি অনেক ওভার পানি, তাই এই জন্য বাইরে উঁচু জায়গায় মুরগি রাখছে।
সে উঁচু জায়গায় মুরগি রাখছে, রাখা সে আবার চিন্তা করতেছে মুরগিটি ভিজে লুটুপুটু হয়ে গেছে। এটা হচ্ছে শাকিল মহাজনের দোকান, কালামের ভাইয়ের, কালাম কাকার দোকান এটা। এটা হচ্ছে আপনার ধলা বাজার পান মল এর অবস্থা। এই যে গোস্ত মলের অবস্থা দেখেন কীরকম পানি। ধলা বাজার গোস্ত, ঐতিহ্যবাহী ধলা বাজার গোস্তের দোকান। আর এটা হচ্ছে চিনি মলের সামনে দোকানের অবস্থায় যে দর্শকে মাছ মারতেছে, জনগণে মাছ ধরতেছে, মাছ ধরতেছে। রাস্তার উপরে দেখেন জাল দিয়ে খেয়ে দিয়ে মাছ ধরতেছে। এই যে আমাদের এক ভাই খাঁচা দিয়ে মাছ ধরতেছে, মাছ মনে একটা ধরছে সম্ভবত, না ধরতে পারে নাই। এটা হচ্ছে ধলাবাজার বিশিষ্ট মুরগি ব্যবসায়ী। এই যে ছোটো ছোটো পোলাপানে মাছ ধরতেছে। এটা হচ্ছে রামিন বস, রামিন বস স্টুডিও, খন্দকার স্টুডিওর মালিক রামিন বস নেট দিয়ে মাছ ধরতেছে। আর এটা হচ্ছে আমাদের ধলাবাজার স্কুল, সরকারি ধলাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় 1964 সালে প্রতিষ্ঠিত হয়। স্কুলের ভিতরে কি অবস্থা এই দেখেন। এটা হচ্ছে মজলুমিয়ার রড সিমেন্টের দোকান। আর এটা হচ্ছে আপনার ধলাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের অবস্থা দেখেন, মাঠের অবস্থা, মাঠের ভিতরে কীরকম পানি জমছে, মাঠের প্রচুর পানি। আর এটা হচ্ছে চালের দোকানের অবস্থা দেখেন, চালের দোকানের অবস্থা, আসাদ মিয়ার চালের দোকান, এই যে খন্দকার স্টুডিওর অবস্থা। এই যে আরেকটা চালের দোকান দেখেন কীরকম পানি জমছে। এটা হচ্ছে মাছমলের সামনে অবস্থা, দেখছেন পানি কি পরিমাণ পানি। তো যাই হোক, ধলাবাজার মসজিদের সামনের অবস্থা দেখেন কত ভয়ানক, কীরকম বৃষ্টি।